কারণ দু হাজার চোদ্দ সালে আদিবাসীদের যা যা প্রয়োজন এই দু হাজার চোদ্দ সালে একটা কমিশন ভার্জিনিয়াস যা কমিটির মধ্যে উল্লেখ করা আছে কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না অপরদিকে কি দেখছি আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে ঠিক একই ভাবে মুসলিম নরদি সরকার বললেও চলতে উঠতে ওсне দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদের এর দমন করছে শুধু সংখ্যালঘুদের মুসলমানের নয় আদিবাসী दलित পিছিয়ে পড়genden যাদের হয়ে বলার লোক কম তাদের উপরে এই সরকার দমন প্রয়োগ করছে তাই বন্ধুগণ ঐক্যবদ্ধ হতে হবে এগিয়ে যেতে হবে সব সময় দায়িত্ব যেন আমাদের কাঁধে কাউকে আটকাতে হবে আর কালকে জিতাতে হবে এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি এবার সময় এসেছে আটকাতে হবে ঠিক কথা কিন্তু নিজেকে আইনসভার মধ্যে যেতে হবে এই পলাশি পাড়া থেকে এই আকাশি পাড়া থেকে এই কালীগঞ্জ থেকে নদিয়া থেকে জনগণের জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে সেই সময় এসেছে আমাদের লোককে পাঠাতে হবে